ফাহিমা মিস। আজকের অনুষ্ঠানের ট্রাস্ট আমন্ত্রিত অতিথি বিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্য জনাব দারোগ আলী সাহেবকে বেস পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। এখন বেস পরিয়ে দিবে বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী বাণী। যাবে সাহেব একটু হেল্প করে, পিছনে পিছনে আগে দাও, তারপরে। এখন জনাব দারোগ আলী সাহেবকে পিছনে বেস পরিয়ে দিবেন বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী বাণী। সামনে আমন্ত্রিত একজন অতিথি আছে, ওনাকেও বেস পরিয়ে দাও। সম্মানিত সুধীজন, আজকের অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমি ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা যারা সিট নিয়ে বসে আছো অবশ্যই অভিভাবকরা আসলে, আমন্ত্রিত অতিথিরা আসলে ছেড়ে দিতে হবে সিট। এখানে কোনো স্টুডেন্ট বসবে না।
আমাদের কাউকে ডাকা এগুলোর জন্য।
এগুলাতে তোমরা বসবে না, অতিথিদের বসতে দিবে। এবং পরবর্তী পর্যায়ে আমাদের প্রয়োজনে মঞ্চের পাশে যে খালি জায়গা আছে বা পিছনে, ওখানে তোমরা অবস্থান করবে। কোনো ক্রমেই কোনো ছাত্র বা ছাত্রী আমাদের আসনগুলো নিয়ে বসবে না। আমি দেখতে পাচ্ছি সামনে অনেকেই, অনেক ছাত্র বসে আছো, তোমরা কিন্তু উঠে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত চেয়ারম্যান জনাব কামরুল হাসান স্যার। আমি জনাব কামরুল হাসান স্যারকে ওনার আসনে বসার জন্য অনুরোধ করছি। হলি সোল আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্বের আসন অলঙ্কৃত করেছেন বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন মুন্সি সাহেব। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ হাবিবুর রহমান সাহেবের সুযোগ্য সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ আলী জিন্না সাহেব।
আমন্ত্রিত অতিথিদের নির্ধারিত স্থানে বসার জন্য ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা ওনাদেরকে বসার সহযোগিতা করবে। কোনো ক্রমে যেন আমাদের বিদ্যালয়ের ছাত্ররা কোনো সিট দখল করে বসে না থাকে। অবশ্যই প্রথমে আমাদের অতিথিরা বসবে, তারপর যদি সিট থাকে তাহলে তারা বসতে পারবে। যে সকল ছাত্রছাত্রী বিভিন্ন ডিসপ্লেতে অংশগ্রহণ করবে তাদের জন্য দুইটা রুম বরাদ্দ করা হয়েছে। মেয়েরা 102 নম্বর কক্ষে কেজি রুমে অবস্থান করবে এবং ছেলেরা 103 নম্বর কক্ষে দশম শ্রেণীর যে রুম ওখানে অবস্থান করবে, যেন প্রয়োজনে আমাদের স্যার ম্যাডামরা তোমাদের খুব কাছে পায়। যাও, সামনে সিটগুলোতে যে সকল ছাত্ররা বসে আছে উঠে যাও।
আমন্ত্রিত মহিলা অতিথিদের জন্য এই পাশটা ফাঁকা করা হয়েছে, আপনারা এখানে বসতে পারবেন। আমন্ত্রিত মহিলা অতিথিদের জন্য এই পাশটা ফাঁকা করা হয়েছে, আপনারা বসতে পারবেন। আমন্ত্রিত অতিথি মহিলাদের জন্য পিলো পাসিং খেলার কুপন দেওয়া হবে। আপনারা যারা খেলায় অংশগ্রহণ করতে ইচ্ছুক সেই কুপনটি সংগ্রহ করবেন।
এখন আজকের অনুষ্ঠানের আমি ফাইম অফিসের দৃষ্টি আকর্ষণ করছি। এখন বিদ্যালয়ের সম্মানিত সভাপতি জনাব কামরুল হাসান স্যারকে বেস পরিয়ে দিবেন বিদ্যালয়ের শিক্ষার্থী নুসাইবা, পাশাপাশি পুষ্পস্তবক অর্পণ করবেন, ফুল দিয়ে বরণ করে নেবেন, পাশাপাশি ফুল দিয়ে বরণ করে নেবেন। বেস পরিয়ে দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষার্থী বাণী।
আসসালামু আলাইকুম। বছর শেষের ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর এসেছে তাকে যতন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে ভীষণ ভালো থেকো। বাংলাদেশ ঋতু বৈচিত্র্যের দেশ। ঋতুতে ঋতুতে এখানে চলে সাজ বদলের পালা। নতুন নতুন রং রেখায় প্রকৃতি আলপনা আঁকে মাটির বুকে, আকাশের গায়ে, মানুষের মনে।
তাই ঋতু বদলের সাথে সাথে এখানে জীবনেরও রং বদল হয়। সম্মানিত সুধী, আজ 30 জানুয়ারি 2025, 16ই মাঘ 1431 বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে হলি সোল আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025। আজকের এই বিশেষ আয়োজনে হলি সোল আইডিয়াল স্কুল প্রাঙ্গণে উপস্থিত সবাইকে জানাচ্ছি শীতের পড়ন্ত বিকেলের মিষ্টি রোদের শুভেচ্ছা। অনুষ্ঠান উপস্থাপনায় আপনাদের সাথে আছি আমি মাহফুজা নাসরিন লাকি।
মেহরাব। আমি আব্দুল্লাহ আল মাসুদ।
আমি মাহমুদা আক্তার লাবণী।
সম্মানিত সুধী, আজকের এই অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করবেন বিশিষ্ট সমাজসেবক জনাব আলহাজ জামালউদ্দিন মুন্সি সাহেব। আমি জনাব আলহাজ জামালউদ্দিন মুন্সি সাহেবকে তার আসন গ্রহণ করতে বিনীত অনুরোধ করছি। এরই মধ্যে উনি আসন গ্রহণ করেছেন। অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। অনুষ্ঠানের শুরুতেই কোরআন তেলাওয়াত করবে অত্র প্রতিষ্ঠানের দশম শ্রেণীর ছাত্র ইস্তিয়াক, গাজী মোহাম্মদ ইস্তিয়াক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم.
হাঁটি হাঁটি পা পা করে কেটে গেছে 10টি বছর। 2014 সালে স্থাপিত আমাদের হলি সোল আইডিয়াল স্কুল সফলতার দশম বছর পেরিয়ে 11তম বছরে পদার্পণ করেছে। আমাদের এই চলার পথে যারা সুচিন্তিত দিক নির্দেশনা দিয়েছেন তাদের মধ্যে অন্যতম প্রধান হলেন প্রতিষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ কামরুল হাসান স্যার, যার দূরদর্শিতা, বিচক্ষণতা ও কর্মতৎপরতা আমাদের উজ্জীবিত করে সামনে এগিয়ে যেতে। তার অনন্য সাধারণ নেতৃত্ব, সততা, নিষ্ঠা, ন্যায়পরায়ণতা ও সঠিক দিক নির্দেশনায় হলি সোল আইডিয়াল স্কুলের আজ স্বীয় মহিমায় মহিমান্বিত।
এরপরে আসা যাক, যাকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে হয়, তিনি হলেন হলি সোল আইডিয়াল স্কুলের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ আফজাল হোসেন স্যার। তিনি তার অসাধারণ দিক নির্দেশনা ও বিচক্ষণতার সাথে আমাদের পরিচালনার মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা আশা প্রকাশ করছি ভবিষ্যতে তিনি আমাদের এভাবেই পথ প্রদর্শন করবেন এবং আমাদের সবাইকে সামনে এগিয়ে যেতে উজ্জীবিত করবেন। এবার যার কথা বলতেই হয়, তিনি হলেন হলি সোল আইডিয়াল স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক আমাদের শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ আব্দুর রশিদ স্যার, যিনি তার অসাধারণ দক্ষতায় আমাদের প্রতিষ্ঠানকে সঠিক পথে পরিচালিত করেন। আমাদের প্রধান শিক্ষক এমন একজন ব্যক্তিত্ব যার সম্পর্কে বলতে গেলে সময় হতো শেষ হয়ে যাবে, কিন্তু কথা শেষ হবে না। এমন একজন প্রধান শিক্ষকের সাথে কাজ করতে পেরে আমরা সবাই গর্বিত। এবার যাদের ধন্যবাদ জানাতেই হয় তারা হলেন হলি সোল আইডিয়াল স্কুলের ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্যগণ, যাদের সুযোগ্য নেতৃত্ব, দিক নির্দেশনা, পরিশ্রম ও অর্থায়নে আমাদের এই প্রতিষ্ঠানটি একটি সুপ্রতিষ্ঠিত স্কুল হিসাবে সকলের মণিকোঠায় স্থান করে নিতে পেরেছে। সম্মানিত সুধী, আমাদের এই চলার পথে যারা আমাদের সার্বিক সহযোগিতা করেছেন ও আমাদের প্রতিটি কাজে তাল মিলিয়ে চলেছেন, তাদের মধ্যে অন্যতম হলেন সম্মানিত অভিভাবকবৃন্দ, যাদের সহযোগিতা ও ঐকান্তিক প্রচেষ্টা ও গঠনমূলক সমালোচনা ছিল আমাদের চলার পথের পাথেয়। আজ এই অনুষ্ঠানে তাদের সবার জন্য রইল আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। এরপর ধন্যবাদ জানাচ্ছি হলি সোল আইডিয়াল স্কুলের দক্ষ, পরিশ্রমী, প্রাণবন্ত, নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, যাদের একাগ্রতা, কঠোর পরিশ্রম ও ঐকান্তিক ফলাফল হিসেবে আমরা পেয়েছি আমাদের আজকের এই বর্তমান অবস্থান। এবার আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন মুন্সি সাহেবের কাছে আজকের অনুষ্ঠান শুরু করার জন্য অনুমতি প্রার্থনা করছি।
না না,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হলি সোল আইডিয়াল স্কুলের হচ্ছে না,
কাজ।
হ্যালো, আমি হলি সোল আইডিয়াল স্কুলের বার্ষিক প্রতিযোগিতার 2025-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতির অনুমতিক্রমে আমরা আমাদের অনুষ্ঠানের কার্যক্রম শুরু করছি।